আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। অবশ্য সবার ভালোই থাকার কথা, কারণ আমরা কিন্তু সবাই কিন্তু dogs থেকে কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট পাইছি। সবাই 500, 700, 2-3 হাজার ডলার পর্যন্ত কিন্তু আমরা অনেকে dogs থেকে ইনকাম করে নিয়েছি। তো যাই হোক, dogs কিন্তু এখনও অনেকেই ক্লাইম করতে পারেন না, তারা ক্লাইম করতে পারবেন দু একদিনের ভেতরেই। তো এখন হচ্ছে আজকে মূলত আমরা বাইন্যান্সের একটা প্রজেক্ট নিয়ে এখানে কাজ করব, কথা বলবো। তো অনেকে এখানে জয়েন করছেন, যারা জয়েন করেন না অবশ্যই মাস্ট জয়েন করবেন। প্রথমত বলে রাখি, আপনি যদি এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা মাস শেষে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারি এবং কিন্তু আমরা কিন্তু আর্নিং কিন্তু করে যাচ্ছে প্রতিনিয়ত। তো অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জয়েন করবেন এবং আমাদের হচ্ছে সেখানে কমেন্ট করবেন, আমরা সবাই আপনাকে সাহায্য করব। তো যাই হোক, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্ক নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে মূলত আমাদের প্রজেক্টে নিয়ে চলে আসবে। DRFT project বলা যায় বা টন টন প্রজেক্ট। তো এখানে মূলত হচ্ছে আমাদের লেভেলটা আপ করতে হবে, মানে গেমস খেলতে হবে, গেমস খেলে লেভেলটা আপ করতে হবে, কোনো ট্যাপ ট্যাপ না কিন্তু। এখানে যারা হার্ডওয়ার্ক করবে তারাই লেভেলটা আপ করতে পারবে, তারাই টোকেনটা আর্ন করতে পারবে। কোনো নর্মাল ইউজার কিন্তু সেইভাবে এখানে আর্ন করতে পারবে না। আর যেহেতু প্রজেক্টটা এখনও আর্লি, মানে খুবই ভাইরাল হয় নাই আপাতত, তো আমরা আশা করি বর্তমানে এখানে ভালো একটা সময় দিয়ে আমরা এখান থেকে ভালো একটা টোকেন আপাতত আর্ন করতে পারবো। কারণ হচ্ছে যে কোনো প্রজেক্ট ভাইরাল হলে কিন্তু সেটা কিন্তু অনেক চাপ হয়ে যায় বা তখন কিন্তু বেশি আর্ন করা যায় না। তো যাই হোক, এখানে কিভাবে জয়েন করে আপনি এখান থেকে ভালো করে একটা আর্নিং করতে পারবেন সব কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমাদের এই লিঙ্কে চলে আসবেন। লিঙ্কে আসার পরে এখানে যে লিঙ্কটা দেখতে পারবেন, সরাসরি লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করলে দেখতে পারবেন যে এরকম স্টার্ট লেখা আসবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার বোর্ডটা ওপেন হবে। বোর্ডটা ওপেন করার পরে দেখতে পারবেন যে এরকম আসবে প্রথমত। তো তারা কিন্তু এখানে এয়ারড্রপসের কথা অলরেডি বলেই দিয়েছে, তো অবশ্যই এখানে মাস্ট বি জয়েন করবেন। আর একটা স্টেপ পরে কিন্তু এয়ারড্রপ আসবে, তিনটা স্টেপ কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে রোড ম্যাপে। তো অবশ্যই জয়েন করবেন। আশা করি আমরা এই বছর এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। আর যেহেতু বাইন্যান্স এখানে ইনভেস্ট করছে, ভালো পরিমাণে একটা হাইপ ক্রিয়েট করবে এবং এখান থেকে যারা হার্ড ওয়ার্ক করবে আশা করি সবাই আমরা এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবো। তো অবশ্যই জয়েন করবেন। তো এখন প্রথমত লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পারবেন যে প্রথমত এখানে লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, অটোমেটিক সব কিছু হবে আর কি। লোড নেওয়ার পরে এখানে দেখতে পারবেন, তো লোড নেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম আসবে। এখানে কিন্তু কিভাবে কি গেম খেলবেন তারা কিন্তু বলে দিয়েছে যে কিভাবে কি। তো স্টারে ক্লিক করে দিবেন। স্টারে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এরকম আসবে। তো এখানে হচ্ছে আমাদের গেমটা খেলতে হবে। তার আগে বলুন, এখান থেকে ক্লাইম অপশন দেখতে পারবেন, ক্লাইমে ক্লিক করবেন। ক্লাইমে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনাকে ক্লাইম করতে দেবে, এটা ক্লাইম করে নেবেন। ফ্রিতে এগুলো ক্লাইম করা যায়। তারপরে এই যে ব্যাক অপশনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আর্ন অপশনে যাবেন। প্রথমত আর্ন অপশনে যাওয়ার পরে এখান থেকে কিছু টাস্ক দেখতে পারবেন। আর এখানে দেখতে পাবেন যে ডেইলি রিওয়ার্ড থাকবে। তো ডেইলি হচ্ছে আপনি এখানে ফ্রিতে আর্ন করতে পারবেন। ডেইলি রিওয়ার্ডে ক্লিক করবেন, দেন হচ্ছে ক্লাইম করে নেবেন। তো দেখতে পাবেন যে 7 দিন পর্যন্ত আবার প্রথম থেকে এভাবে হচ্ছে আপনি ডেইলি এখানে ক্লাইম করতে পারবেন। ডেইলি যদি আপনি এখানে 10 থেকে 15 মিনিট টাইম দেন, ভালো একটা পরিমাণে আর্ন করতে পারবেন। তো এখানে হচ্ছে দেখতে পারবেন যে এই যে আমাদের কিন্তু এখানে কিন্তু সাথে সাথে কিন্তু DRFT যে ইয়েটা, এটা কিন্তু সাথে সাথে অ্যাড হচ্ছে। এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এয়ারড্রপটা পাবো, আমাদের এয়ারড্রপের অ্যামাউন্ট হবে। তারপরে এখানে কিছু সোশ্যাল টাস্ক দেখতে পারবেন, যে সোশ্যাল টাস্কগুলো দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, স্টার্ট টাস্কে ক্লিক করবেন, জাস্ট এই যে ওপেন করবেন, এগুলো ওপেন করবেন, চেক করবেন, এগুলো কিন্তু ক্লাইম হয়ে যাবে। জাস্ট এইভাবে করে নেবেন। তারপরে যে ফলো করতে বলবে, জাস্ট স্টার্ট টাস্কে ক্লিক করবেন, ব্যাক আসবেন, আবার চেকে ক্লিক করবেন, এইভাবে হয়ে যাবে। এইভাবে হচ্ছে সবগুলো কমপ্লিট করে নেবেন। বাট যেগুলো হচ্ছে টেলিগ্রামের যেগুলো, সেগুলোতে আপনাকে জয়েন করতে হবে। জাস্ট জয়েনে ক্লিক করবেন, আবার ব্যাক আসবেন, আবার চেকে ক্লিক করবেন, এইভাবে হচ্ছে সবগুলো কমপ্লিট করে নেবেন। এভাবে সবগুলো কমপ্লিট করে নেবেন। অনেক ইজি টাস্ক আর কি, জাস্ট ক্লিক করবেন, ব্যাক আসবেন, হয়ে যাবে। বাট টেলিগ্রামের যেগুলো, সেগুলোতে আপনাকে জয়েন করতে হবে। তো এভাবে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করবেন। এই নিচের দিকে দেখতে পারবেন যে আপনাকে টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখানে টন ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন, আবার স্টার্টে ক্লিক করলে এখান থেকে হচ্ছে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর টন কিপারটা সিলেক্ট করে নিয়ে আপনি এখানে সরাসরি হচ্ছে কানেক্ট করবেন। কানেক্ট করার বিনিময়ে আপনি এখান থেকে পয়েন্ট পাবেন। তো এখন কথা হচ্ছে আমরা এখানে গেমটা খেলবো কীভাবে। গেমটা খেলার জন্য এখানে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর দেখতে পারবেন যে আপনাকে ফ্রি কিছু হচ্ছে বক্স দেবে। বক্সগুলো ওপেন করবেন। তো বক্স ওপেন করার পর এখানে কিন্তু তারা কিন্তু হাত দিয়ে কিন্তু বলে দিয়েছে একটার সাথে একটা ম্যাচ করতে হবে, এক নাম্বার সাথে এক নাম্বার ম্যাচ করবো। তো এইভাবে হচ্ছে ম্যাচ করবেন। আমরা কিন্তু এই গেমগুলো কিন্তু আগেও কিন্তু খেলেছি, এই যে লেভেলটা কিন্তু আপ মানে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে হচ্ছে লেভেলটা কমপ্লিট করতে হবে। তো আমরা যদি এখানে গেম খেলে একটার সাথে একটা ম্যাচ করাবেন, এই যে একটা একটাকে এভাবে হচ্ছে ম্যাচ করাবেন। তারপর হচ্ছে দুইয়ের সাথে দুই ম্যাচ করাবেন, এই যে আমাদের লেভেল কিন্তু আপ হচ্ছে, মানে লেভেল আপ করলে আমাদের এখানে সব কিছু আপ হবে। তো এখানে এতে তিনের সাথে তিন ম্যাচ করাবেন, আবার কিন্তু আমি কিন্তু লেভেল 4-এ চলে গেলাম। এভাবে আবার একের সাথে এক ম্যাচ করাবেন, একের সাথে এক, দেন হচ্ছে আপনার এইভাবে দুইয়ের সাথে দুই, এভাবে হচ্ছে সবগুলো ম্যাচ করাইতে হবে। তো আপনি এইভাবে যত লেভেলটা আপ করতে পারবেন তত কিন্তু আপনার কিন্তু আর্নিং হবে। তো এইভাবে কিন্তু দেখেন আমি লেভেল কিন্তু 5-এ চলে গেলাম। তো এভাবে হচ্ছে আপনি যত আর্নিং করবেন তত কিন্তু আপনার ব্যালেন্সটা অ্যাড হবে। তো এখানে কিন্তু আপনি দেখতে পারবেন মানে লেভেলটা আপ করার পরে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এখানে হচ্ছে আপনার এখানে আর্নিং আসার পরে ডেইলি এখান থেকে আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন। আর আপনার যখন মানে অনেক বেশি টাস্ক কমপ্লিট হয়ে যাবে 2 4 5 দিন পরে এখানে এই যে অ্যাসেসমেন্ট নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাকে এখানে কিছু হচ্ছে এগুলো দেওয়া হবে আর কি, ক্লাইম অপশন শো করবে। এই ক্লাইম অপশন যখন আপনার শো করবে তখন এখান থেকে ক্লাইম করে নেবেন। আরেকটা বিষয় দেখতে পারবেন, যখন হচ্ছে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে আর কোনো কিছু ম্যাচ করতেছে না বা হচ্ছে আপনার এখানে আর কোনো কিছু মানে আসতেছে না বা ম্যাচ করতেছে না, তখন হচ্ছে আপনি গ্যারেজ অপশনে যাইতে পারবেন। গ্যারেজ অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে হচ্ছে মানে বাই করতে পারবেন। তো আমি সাপোজ ধরেন হচ্ছে আমার 2 লাগবে, এখন আমি 2টা কীভাবে নেব? একটা বিষয় হচ্ছে আপনি যখন এগুলো যে অটোমেটিক যখন এগুলো দেবে না, আপনি চাইলে এই যে এখান থেকেও নিতে পারবেন। আপনি এখানে ক্লিক করলে আপনার লেভেল 3 এর একটা গাড়ি দেবে, যে লেভেল 3 এখানে যতবার ক্লিক করবেন লেভেল 3 এর গাড়ি দেবে। তো যখন দেখতে পারবেন যে এইভাবেও হচ্ছে না, আপনি চাইলে গ্যারেজ থেকেও নিতে পারবেন। তো গ্যারেজ থেকে নেওয়ার জন্য এখানে আসবেন। এখানে আসার পর আপনি হচ্ছে কোন লেভেলেরটা নিতে চান, আপনি যদি 3 লেভেলেরটা নিতে চান তাহলে 550 এই যে, আর আপনাকে পাওয়ার দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলে আমাকে লেভেল 1-এরটা দিয়ে দিল আর কি। দেন 2 এরটা নিলে ওই যে 1500 যাবে। এভাবে হচ্ছে আপনি যেই গাড়িটা নিতে চান আর কি, সেই অনুযায়ী আপনাকে এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে কেটে নিবে, দেন অটোমেটিক এখানে দিয়ে দেবে। আর এখানে হচ্ছে অটোমেটিক তো এখানে বক্স দিয়ে দেবে, বক্স থেকে ওপেন করবেন, এই যে সব কিছু মিলাইবেন, মিলানোর পরে আপনার এখান থেকে সব কিছু আর্নিং হবে। এই যে যেমন আমি 5-এর সাথে 5 মিলাইলে আমার কিন্তু লেভেল 6টা হয়ে যাবে। তো আপনি যদি এইভাবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট প্রতিদিন এখানে টাইম দেন, আশা করি ভালো করে একটা লেভেল করতে পারবেন। আর প্রজেক্টটা কিন্তু অনেক আর্লি, মাত্র প্রজেক্টটা আসছে আর কি। তো এখান থেকে যদি আমরা ভালো একটা পরিমাণে যাইতে পারি, লেভেলটা আপ করতে পারি, আমরা সবাই কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবো এখান থেকে। তো এইভাবে হচ্ছে জাস্ট লেভেলটা আর্নিং করতে থাকেন আপনি। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর এভাবে জাস্ট হচ্ছে আপাতত লেভেলটা আপ করতে থাকেন। আর এইটা নিয়ে যত আপডেট থাকবে সব কিছু আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে জানাই দেবো আর কি। আর আপনি চাইলে এখান থেকে ইনভাইট করতে পারেন। প্রত্যেক ইনভাইটে আপনি হচ্ছে 50টা করে মানে ডিপ টোকেন পাবেন আর কি, DRFT যে টোকেনটা সেটা পাবেন। তো এই ছিল আর কি। গেমটা কিন্তু অনেক ইজি, জাস্ট খেলবেন এইভাবে। এই আপনাকে যখন ফ্রি বক্সগুলো দেবে জাস্ট মিলাইবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। জাস্ট এইভাবে মিলাইবেন তাহলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে 4 নাম্বারটা যদি নিয়ে, তো এখানে কিন্তু আরেকটা বিষয় দেখবেন, আপনি যখন এইগুলোর ভিতর থেকে গ্যারেজে যখন আসবেন, যখন এই কারগুলো সিলেক্ট করবেন, এখানে কিন্তু অ্যামাউন্টটা দেওয়া আছে, এই অ্যামাউন্ট অনুযায়ী কিন্তু এখান থেকে ব্যালেন্সটা কেটে নেবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি কিন্তু এখানে সব সময় কিন্তু খেলতে পারবেন না, নির্দিষ্ট সময় থাকবে। এই যে এখানে হচ্ছে অটোমেটিক মাইনিং হবে। এই মাইনিংটা যখন আপনার ব্যালেন্সটা লো হয়ে যাবে তখন কিন্তু আর কিন্তু আপনার কার্ডটা আসবে না। যে 4 নম্বর লেভেলে কার্ড নিতে কিন্তু আপনার কিন্তু এই তো 17K balance লাগবে। তো আমাদের কিন্তু 17K balance নাই। আমরা যদি এখন এখানে ক্লিক করি এইটা কিন্তু হবে না। তো এইটা কিন্তু নির্দিষ্ট একটা টাইম দেবে তারা, মানে আপনার ব্যালেন্সটা তখনই আপ হবে যখন আপনি তখনই খেলতে পারবেন, আপনার ব্যালেন্সটা যখন আপ হবে। এই তো 5 5 আমি মিলাইলাম, 6 হয়ে গেল, 6 6 মিলাইলাম, 7 হয়ে গেল। এইভাবে আমরা যত লেভেলটা কমপ্লিট করব আমাদের মাইনিং স্পিডটাও বাড়বে। আর এখানে দেখতে পারবেন যে আপনার প্রতিনিয়ত হচ্ছে এখানে আপডেট হয়ে যাবে। তো এখানে কিন্তু আপডেট করতে কিন্তু সময় নাই আর কি। তো জাস্ট হচ্ছে এভাবে টাস্কগুলো করে রাখেন। আর এইটা নিয়ে যত আপডেট থাকবে আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। তো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত ভালো করে একটা আর্নিং করতে পারতেছি। তো এই অফারে আরও যত আপডেট থাকবে সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রামে জানাই দেবো। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।